আমি কি টাকা কম দিছি? পই পই করে সব টাকা দিছি, তারপর আমার মামা কান্না করতেছে কেন?
আমার জামা কাপড় চাই, হারা কিছু কও।
হ্যাঁ, আপনারা চুপ করে আছেন কেন বলেন? কথা বলতেছেন না কেন? সব টাকা দিয়ে দিছি, তারপরও আমার মামা কান্না করতেছে কেন?
ম্যাম, আপনি তো বিষয়টি শুনলেন, কি হয়েছে?
না না না, কি কইলে তুমি? এই যে গুলি দেওয়া যাইবে না, আমি বাড়িতে লই যাবো, মুইয়া বাড়ি লই যাবো, দেওয়া যাইবে না, দেওয়া যাইবে না।
না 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 না।
অরিন তুমি গেলা কোনখানে?
আমার মামা একটু মাথায় একটু সমস্যা তো। এই ঈদে যারা রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ড্রেস কিনতে চান, এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য। What's up guys, I'm Orin, this is my another video. So guys, right now আমি এখন আছি বরিশাল স্পার্ক গিয়ারে। এটার লোকেশন হচ্ছে বরিশাল পুলিশ লাইন্স বিভাগীয় পুলিশ হাসপাতালের অপোজিটে। তো চলেন কথা না বাড়িয়ে ভিতরে ঢুকি, let's go.
এত সুন্দর, এত সুন্দর, নাকসে সুন্দর।
আরে মামা দাঁড়া, এত দ্রুত করতেছো কেন? আস্তে আস্তে কেন, রিল্যাক্সে কেন?
মামা তোমার কথাই কাউনি, এত সুন্দর। আজকে সব বাড়তে লই যাবো, মোর বাপের লইগিয়েও নিবু, মোর লইগিয়েও নিবু।
গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো স্পার্ক গিয়ারের স্পেশাল ঈদ কালেকশন। এখানে আছে হিউজ পরিমাণ মেয়েদের জন্য ওয়ার্ল্ড ফেমাস জিন্স কালেকশন।
আমাদের এখানে আছে জি স্টার র আছে, রকিজ আছে, টমি হিলফিগার আছে, টম টেইলর আছে, লিভাইস আছে, ব্লু স্টার আছে, জ্যাক অ্যান্ড জন্স আছে, তারপর হচ্ছে আমাদের স্মোকের প্যান্ট আছে, এফএসবিএন এর প্যান্ট আছে। তো বিভিন্ন ধরনের আমাদের ব্র্যান্ডের প্যান্ট আছে। এদের জন্য আমরা নতুন নতুন শার্ট এনেছি।
প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। স্পার্ক গিয়ারে রয়েছে ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ডের হিউজ পরিমাণে শার্ট কালেকশন, আছে ফর্মাল প্যান্ট কালেকশন, আরো আছে গ্যাবার্ডিন প্যান্ট কালেকশন। স্পার্ক গিয়ারে আছে হিউজ পরিমাণে polo T shirt, T shirt আর স্পোর্ট টি শার্টের কালেকশন। এখানে আছে হিউজ পরিমাণে শর্ট স্লিভ শার্টের কালেকশন, আর প্রতিটা কালেকশন কিন্তু খুবই কমফোর্টেবল। আরো আছে ট্রাউজার এবং শর্টস প্যান্টসের কালেকশন। আছে ছেলেদের জন্য হিউজ পরিমাণে অ্যাক্সেসরিজ কালেকশন। এখন আমি যাচ্ছি স্পার্ক গিয়ারের দ্বিতীয় তলায়। ফার্স্টে আপনাদেরকে দেখাবো নিউবর্ন বেবিদের জন্য কিছু সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম জোস, প্রতিটা কালেকশন খুবই সুন্দর। আপনারা এখানে আসেন, তারপর দেখে দেখে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে যান আপনাদের বাবুদের জন্য। স্পার্ক গিয়ারে রয়েছে কিডস গার্লদের জন্য হিউজ পরিমাণে কালেকশন। আপনারা দেখেন এত এত কালেকশন যে দেখিয়ে শেষ করা যাবে না। এই যে একদম ছোট বেবিদেরও কিন্তু কালেকশন আছে, এই যে দেখেন। আর প্রতিটা কালেকশন খুবই কমফোর্টেবল। এখানে আছে কিডস গার্লদের জন্য হিউজ পরিমাণে ড্রেসের কালেকশন, আর প্রতিটা প্যান্ট কিন্তু খুবই সুন্দর আর অনেক কমফোর্টেবল। আপনারা যদি দেখেন, let me show you, আমি আপনাকে একটা দেখাই, একটা প্যান্ট দেখাই, দেখেন এত সুন্দর গাইস, ডিজাইনটা দেখেছেন, মারাত্মক লেভেলের সুন্দর। আর এরকম কিন্তু আপনারা আরো অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে প্রতিটা কালেকশন খুবই সুন্দর। এরকম সুন্দর সুন্দর প্যান্ট যদি আপনারা কিনতে চান, আপনাদেরকে আসতে হবে অবশ্যই স্পার্ক গিয়ারে। এপাশে আছে হিউজ পরিমাণে লেগিংস আর জ্যাগিংস কালেকশন। এখানে আছে হিউজ পরিমাণে ছোট বাচ্চাদের প্যান্ট কালেকশন। গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো কিডস বয়দের জন্য কিছু সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ছোট ছেলে বাবুদের জন্য অনেক সুন্দর সুন্দর টি শার্ট, প্যান্ট, এই যে এই জায়গাটায়। আর প্রত্যেকটা ডিজাইন প্লাস হলো কালার খুবই সুন্দর। এই যে খুবই কমফোর্টেবল হবে। এখানে পোলো টি শার্ট আছে, এই যে পোলো টি শার্ট, ব্র্যান্ডের ফেমাস টি শার্ট গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন আপনাদের বাচ্চাদের জন্য। আরো আছে কিডস বয়দের জন্য শার্ট এবং হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন। স্পার্ক গিয়ারে আছে কিডস বয়দের জন্য হিউজ পরিমাণে shirt collection, gabardine pant collection এবং জিন্স প্যান্ট কালেকশন। আরো আছে বয়েজদের জন্য শর্টস প্যান্ট কালেকশন। গাইস, এখন আমি এসে পড়েছি স্পার্ক গিয়ারের লেডিস সেকশনে। আর শুরুতেই দেখাবো টিনেজ আপুদের জন্য হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন। আমি আপনাদেরকে এটা দেখাই, টিনেজ আপুদের জন্য এখানে প্যান্টের কালেকশনগুলো খুবই সুন্দর। এই যে দেখেন, ওয়াও, অনেক ভ্যারাইটিস কালার আছে এখানে, প্রত্যেকটা কালার প্লাস হলো ফেব্রিক্স খুবই সুন্দর। টিনেজ আপুদের জন্য লং টি শার্ট কালেকশন, এই যে দেখেন অনেক লং আর দেখতে খুবই সুন্দর লাগতেছে। আরো আছে লেগিংস এন্ড জ্যাগিংস কালেকশন। এখানে আছে টিনেজ আপুদের জন্য হিউজ পরিমাণে টি শার্ট কালেকশন, ট্রাউজার collection, আরো আছে প্লাজো কালেকশন। এছাড়াও আছে থ্রি কোয়ার্টার কালেকশন। স্পার্ক গিয়ারে আছে টিনেজ আপুদের জন্য হিউজ পরিমাণে টপসের collection. Let me show you, this top is very good guys, এত সুন্দর দেখতে লাগতেছে, মাইন্ড ব্লোয়িং একটা কালার। এছাড়াও কিন্তু রয়েছে টপসের লং কালেকশন। গাইস, আমি এত জায়গায় শপিং করতে গিয়েছি, কিন্তু এই স্পার্ক গিয়ারের মতো এত নিখুঁতভাবে ড্রেস সাজিয়ে রাখতে আমি কখনোই দেখিনি কোথাও। এখানকার যারা এমপ্লয়িরা আছে তারা দেখেন একদম নিখুঁতভাবে এত সুন্দরভাবে ড্রেসগুলো সাজিয়ে রাখছে যে দেখতে মনে হয় যে পুতুল বসিয়ে রাখছে। দেখেন এত সুন্দর।
এত সুন্দর, কোনটা থুইয়ে কোনটা নিমু যে আছে সব কান ধরিয়ে আমি মাথায় হরিয়ে লইয়ে বাড়ির দিকে রওনা দিলাম। কিছু থোয়া যাইবে না, সব বাড়তে লই জমাই দিব। মামার লাগে যখন আইছি কিছু রাখবো, সব লইয়ে যাবো, যে আছে সব লইয়ে যাই। ঈদের মার্কেট তো ডেলি হরু একটু তো করবো, বাড়ির দিকে লইয়ে যাই। ওই কি রে কি রে, মধু মধু, রসমালাই রসমালাই, আগুন আগুন, এত সুন্দর।
এক্সকিউজ মি স্যার, এটা কি আপনার পছন্দ হয়েছে?
হয়, এত মোর সব পছন্দ হয়েছে, এত মু সব নিমু বাড়তে।
স্যার আপনি খুলে দেন, আমি প্যাক করে দিই।
না না না, কি কইলে তুমি, এই যে ঘুরে দেওয়া যাইবে না, আমি বাড়িতে লই যাবো, মুইয়া বাড়ি লই যাবো, দেওয়া যাইবে না, দেওয়া যাইবে না।
না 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 না।
অরিন তুমি গেলা কোনখানে? মামা অরিন গেলা কই, গেলা কই? অরিন অরিন কমনে গেলা, কমনে গেলা? মোর জামা কাপড় সব খুলে নিতে চাই, হেরা হেরা নিতে চাই সব।
কি হয়েছে মামা, কান্না করো না, খারাপ খারাপ।
এ মামুন সাহেব, কি হয়েছে?
ভাইয়া হয়েছে যে স্যারের আসলে পণ্যগুলো পছন্দ হয়েছে। আমি জাস্ট বলছি যে স্যার এগুলো কি আপনার পছন্দ হয়েছে? স্যার বলছে হ্যাঁ। তারপরে আমি বললাম যে স্যার আপনি খুলে দেন, আমি প্যাকেট করে দিচ্ছি আপনাকে, জাস্ট এতটুকুই।
ম্যাম, আপনি তো বিষয়টি শুনলেন, কি হয়েছে?
ও আচ্ছা, আমি এক্সট্রিমলি সরি, মানে আমার মামার একটু মাথায় একটু সমস্যা তো, মানে বুঝতে পারিনি। আচ্ছা সো মামা ওডি ওডো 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 দুটো ওডো, আস্তে আস্তে ওডো। হনো আর আর হনো হনো, তুমি জামা কিনছো না, নতুন জামা না?
মোর এই সব হেরা চাই মুই দিব। হ্যাঁ পছন্দ হয়েছে, মধু মধু।
এই হ হ, এই তুমি পরবা না কি ঈদের সময় পরবা না?
হ্যাঁ
তাহলে প্যাক করতে দেওয়া লাগবে না, ব্যাগে ভরা লাগবে না, হেলে কিন্তু চাইছি ওনরা।
ও হ্যাঁ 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 ও মুই বলতে নিজে খুলে দি।
আচ্ছা আচ্ছা, সরি, এক্সট্রিমলি সরি, এগুলো আপনি এখন প্যাক করে দেন সুন্দরভাবে।
বরিশালবাসীকে আমি বলতে চাই, আমাদের স্পার্ক গিয়ারে কেনাকাটা করার জন্য আমাদের সকল ধরনের পোশাক পরিচ্ছদ রয়েছে, সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে।
বরিশালবাসী যারা আছেন তাদেরকে আমি বলতে চাচ্ছি যে এইখানে মানে স্পার্ক গিয়ারে খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে অনেক কালেকশন আছে। তো যারা এই ঈদে রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ড্রেস কিনতে চান তারা কিন্তু আসতে পারেন বরিশালের স্পার্ক গিয়ারে।